এবার বড় পর্দায় আসছে বিশ্বজুড়ে জনপ্রিয় collectible toy Labubu. Sony Pictures আনুষ্ঠানিকভাবে লাবুবুকে নিয়ে একটি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণের কাজ শুরু করেছে। তবে এখনও জানা যায়নি এটি অ্যানিমেটেড হবে নাকি লাইভ-অ্যাকশন। সবটাই রয়েছে আলোচনার পর্যায়ে। লাবুবু চরিত্রটি হলিউডের সৃষ্টি নয়। ২০১৫ সালে হংকংয়ের ইলাস্ট্রেটর Kasing Lung ছোট্ট দাঁতওয়ালা এই চরিত্রটি তৈরি করেন। এরপর থেকে এর সবগুলো রিলিজ পরিচালনা করছে চীনভিত্তিক রিটেল জায়ান্ট Pop Mart. তবে ২০২৪-২৫ সালে এসে লাবুবুর জনপ্রিয়তা হঠাৎ করেই বিস্ফোরিত হয়। দোকানের সামনে লম্বা লাইন, অনলাইন নিলামে অস্বাভাবিক দাম, সব মিলিয়ে এটি পরিণত হয়েছে বিশ্বব্যাপী এক ক্রেজে। পিপল ম্যাগাজিন জানিয়েছে, লাবুবুর মূল আকর্ষণ এর Misfit Tribe. Mokoko, Pato, Spooky, Tycoco, Zimomo সহ একঝাঁক অনন্য চরিত্র। প্রতিটি চরিত্রকে ঘিরেই তৈরি হয়েছে নানা ধরনের মার্চেন্ডাইজ, ব্র্যান্ড কলাব এবং সীমিত সংস্করণের সংগ্রহ। সেলিব্রিটিদের আগ্রহও লাবুবুকে মূলধারায় নিয়ে আসে। ব্ল্যাকপিঙ্কের লিসা, Kim Kardashian, রিহানা থেকে শুরু করে ডেভিড বেকহাম, সবাইয়ের হাতেই দেখা গেছে এই প্লাশ ডল। টয় ফ্র্যাঞ্চাইজি থেকে সিনেমা বানানো নতুন কিছু নয়। The logo movie O Barbie ছিল বড় সাফল্যের উদাহরণ। সম্প্রতি সনি ম্যাটেলের ভিউ মাস্টার নিয়েও ফিচার ফিল্মের ঘোষণা দিয়েছে। ফলে লাবুবুর হলিউডে যাত্রা এখন অনেকটাই স্বাভাবিক পরবর্তী ধাপ হিসেবে ধরা হচ্ছে।